কত না তুষার পুঞ্জ আছে সুপ্ত হয়ে অভ্রভেদী হিমাদ্রির সুদূর আলয়ে পাষাণ প্রাচীর মাঝে। হে সিন্ধু মহান, তুমি তো তাদের কারে করো না আহ্বান আপন অতল হতে। আপনার মাঝে আছে তারা অবরুদ্ধ, কানে নাহি বাজে বিশ্বের সঙ্গীত। প্রভাতের রৌদ্র করে যে তুষার বয়ে যায়, নদী হয়ে ঝরে বন্ধ টুটি ছুটি চলে। হে সিন্ধু মহান, সেও তো শোনেনি কভু তোমার আহ্বান। সে সুদূর গঙ্গোত্রীর শিখর চূড়ায় তোমার গম্ভীর গান কে শুনিতে পায়? আপন স্রোতের বেগে কি গভীর টানে তোমারে সে খুঁজে পায়, সেই তাহা জানে। আপন স্রোতের বেগে কি গভীর টানে তোমারে সে খুঁজে পায়, সেই তাহা জানে।